দাদা, চল না, মুই একটা কথা কবা চাচ্ছি।
কি কথা রে?
মোক 20,000 টাকা দে তো।
20,000 টাকা?
হ্যাঁ, দরকার আছে, এখন দরকার আছে, দে না।
তোর বাপ নি তো একবার 20,000 টাকা দেখে রে, তুই 20,000 টাকা চাহাচ্ছিস?
দরকার আছে মোক, তাড়াতাড়ি দে তো, দে। অত তোর কথা মুই ওলা শুনবা নি চাও। মোক 20,000 টাকা আজকে লাগবে মানে লাগবে।
এই বয়সে তোর 20,000 টাকা তুই কি করবো রে?
মোবাইল নিম, মোবাইল, মোবাইল।
মোবাইল নিয়ে কি করবো?
দরকার আছে, মোবাইল অনেক কাজ আছে।
তুই এক জিনিস করিস না তো, মোড়া উঠেতে যা তো, মোড়া উঠেতে যা তো।
মোক আগে দে, মোক আগে দে, মুই নি জানো। দে, মোক আগে দে পয়সা।
এত ঝামেলা কেন করছিস তুই?
20,000 টাকা দে।
তা কিছুদিন আগে তো তোকে 10,000 টাকা দিলু, কি বলে নিব? দে আজকে 20,000 টাকা।
হ্যাঁ, লাগবে। না যাবে, না যাবে, দে।
কি কেন ছুয়া রে?
লাগবে, মোক লাগবে।
তো করছে কেন এটা ছুয়া? দুইয়ে চারা, দুইয়ে চারা খালি ওক টাকা দে, টাকা দে, টাকা দে, খালি টাকা, টাকা। তুই তো হ্যাঁ?
মোক লাগবে, লাগবে, মোক লাগবে, মোক লাগবে, মোক আজকে পয়সা, পয়সা মানে পয়সা লাগবে আজকে, 20,000 টাকা, তুই তাড়াতাড়ি দে মোক।
ভিখারি বানায় ভালো লাগে।
তুই তাড়াতাড়ি দে।
আর তুই যা, হ্যাঁ, তোকে মুই সন্ধ্যা সন্ধ্যা টাকা
ওরে বাবুর মা, কি করছিস রে? তাহলে আলু বারবার কেন জানো? আর ই করিস, ওই মোর জন্য পোদনা নিয়ে যাস, আর বড় দেখে একটা পেঁয়াজ নিয়ে যাস, আর ইসে করিস, ওই শীতল খানা ভালো করে মাখিস, জানো? ঠিক আছে, তাহলে আমি আগানো কিন্তু, আর মনে করে নিয়ে যাস খাবারলা।
বালতিটা কাঁদে। কে ঢুকিস নাই, বালতিটা। তাড়াতাড়ি। ও, ভাগবা মারিস।
আগা পেরেছি কে? What the fuck? কে ঢুকছে রে? মোক আগা পেরেছে রে।
আগো।
নিকলি বেলা না রে, নিকলি বেলা না রে।
दोस्तों और
বাপ রে বাপ, দুনো বাপ বেটা এখন মানসি আসে লাগা দিছে।
হারামজাদাটা ঢুকে গেল। যা, তুই যা, মুই আবার যাও মাঠের দিকে কি করি?
খাবারলা কাজ এখনো কোনো পাত্তা সাত্তা নাই, কি করছে বাড়িত?
রে, তুই কি নটঙ্গি মারা বেড়াচ্ছিস? কাম কাজ নাই নাকি তোর?
কি নটঙ্গি মারা বেড়াচ্ছিস তুই?
যা খা, কোদাল নিয়ে যা।
তুই বাড়ির বড় বেটা, তুই করবো, মোক কিবা কইছিস?
বাড়ির বড় ছোট বলতে নাই, ফটাফট দে, কোদাল দে, পানি ভরবা হবে।
মেলা কাজ আছে।
নটঙ্গি মারা জায়গা পাচ্ছিস নাকি তুই? খালি খাবো আর ঘুরে বেড়াবো?
হ্যাঁ, বাড়ির বড় বেটা, তুই কাম করবো, মোক কিবা কইছিস?
ফটাফট যা, ফটাফট যা, ফটাফট যা।
মোক ওলার তালত ফাঁসাবো নি, বুঝলো?
তোর বেশি বেশি মস্তানি হয়ে আছে নাকি? তোর বেশি বেশি মস্তানি হয়ে আছে? হ্যাঁ, তোর বেশি বেশি মস্তানি হয়ে আছে তোর? তো মারিম, তুই বড় দাদা খানা শুনবি? বড় দাদা অসম্মান করছিস? বেড়াচ্ছিস নাকি? ভালো রে। খারাপ হয়ে যাবে? বড় দাদা ই করছিস, নটঙ্গি মারছিস?
বড় হয় বেশি বেশি করছিস, জানো তো?
বেশি করছিস?
বড়।
মুই বেশি ই করছিস? হ্যাঁ?
বেশি বেশি করছিস, হ্যাঁ?
যা, যা, যা। ছোট ভাই, ভাই, ছাড়ি দিল।
তো বড় দাদা হয়, মই ছাড়ি দিল, তুই আজ বাড়িতে আয়, তুই। চলো। তুই আয় না খালি, তুই আয়। তুই বেশি বড় হয়, তুই বেশি বেশি তো বড়।
দাঁড়া, আজকে বাড়ি যাবা দে রে। তুই ছোট হয় বাঁচি গেছিস। এই হলো তোর মুই। আজকে দাঁড়াইস। থাম আজকে। বাড়ি যাবা দে।
তোমা এখুনা ঘর সামটেছে?
তে এখুনা সামটিবো নি তো কখন না সামটিবো?
বেলা বাজে 10টা, আর তোমা সামটেছেন ঘর এলা, আর খাবারলা কুনসুম করে? বেটা যে গিছে মাঠত কাজ করবা, আলিলা পারবা? হ্যাঁ?
কামলা করে এনে দিয়ে আসবো, তোমার বেটা কামলা করে এনে দিয়ে আসবো। তে কি তোমার বেটা খাবার দিবার জন্য কি হামা ভোর 5টার দিকে উঠবো নাকি?
উঠবা হবে, এগুলা গৃহস্থির টাইম। ওরা কথা
তোমার এত দরদ উঠেছে তো যাও, তোমার বেটা দিয়ে আসো খাবার।
আমার দরদ উঠেছে?
হামাকে কবা পাবেন খালি না?
এমনি আনছি বাইরত নাকি?
ও, হামা খালি কাম করবার জন্য নিয়ে আইছেন নাকি?
তোমরা জানেন যে মাঠত গিয়ে ছেলের কি কাজ করবা, ওর ভাত টাত করে দিবা হবে, পাঠবা হবে খোরাকলা, আর তো চুপ মারেছেন, তোমার কোনো একটা মায়া দয়া নাই।
তোমার এত মায়া দয়া আছে তো যাও, দিয়ে আসো তোমার বেটা কোনতলা।
আমার মায়া দয়া আছে না, হামা যামু এলা করবা, তোমাকে আমার এমনি বাড়ির বানছি।
তে বাইরে তো তোমার বয়স
হচ্ছে।
হ্যাঁ, কাম করছে, একবার যেন উল্টা
ফটর ফটর ধরে দিব একেবারে।
সিলাই দিব, সিলাই,
সিলাই দিব, সিলাই, সিলাই, সিলাই দিব, সিলাই, সিলাই।
যাবেন?
খালি ফটর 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 উঠেছে ওই সকাল 10টা।
দেরি করে।
হ্যাঁ, বেশি করে উঠবে।
তোমার জেলায় ফরমাইশ করবেন, সেলাই খালি তোমাকে এনে দিব নাকি? আমার চাকরানি হয়ে গেছে।
এই, তোমাদের কি করছে শ্বশুর আর পুতিয়ে? তাও তো দেখো তো কি করছে।
বেশি বাড়ি গেছে।
তোমার বেশি বাড়ি গেছে, শ্বশুর হিসেবে কি বাইন্ধে রাখো একদম।
আমার কি বাড়িছে?
থামো, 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 কি হইছে?
তোর বউকে দেখো, তোর বউকে।
তোর বাবাকে দেখে উল্টা করে মোর সাথে ঝগড়া করছে।
দেখো, দেখো, পাবলিক দেখে ওরা
তো তোমার বিটি না হবে, হামাক ঘুরা দিবা চাইস না, নুনো কহ, তোমার বেটা কহ।
আর তোকে যে কুছু খাবার দেওয়ার, তোর কি হইল?
তো মোর কামলা না হলে অন্য তো খাবার দিয়া যাও। তোর বাবা তো করে যাও, খাবারলা দিয়ে আসো।
মুখখান ফটর ফটর খুব।
মোক চাকরানি লাগিস, মুই খালি দিবা যাম, সব কাম মুই করিম খালি।
রেডি করে দিবা খাবারলা, এটা ভালোই লাগেছে রে আর।
তোমার হ্যাঁ? তোমার তো অশান্তির সৃষ্টি করছে না, কে করছে?
অশান্তি সৃষ্টি করছে।
তা কি, ইতিনা তো ফের তোর লাগাই দিবা।
থাম্বা করো, থাম্বা করো, থাম্বা করো, তোর থাম্বা করো।
তোর বাপরা বিচার করে আসগা।
তুই একটা বয়স্ক লোক, তোকে পুতুর সঙ্গে ঝগড়া করবা হবে?
মুই ঝগড়া করছু, তোর উল্টাই তুই মোর দোষ দিছিস? ও তো বেচে তা বেচাকে দোষ, ঝগড়া করছে না, বেটারও ফের আলাদা হবে ওর মুগির পক্ষে, হ্যাঁ? বাপ তো কি মেলা পর হয়ে গেল।
তে বাপের ভুল দেখলে তো বাপক ভুল কহবেই।
থাম্বা কবো, থাম্বা কবো।
ওই কিবা থাম্বা কবে, তোমার তো সৃষ্টি করিস ঝগড়াটা।
থাম, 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 তুই একটা বয়স্ক লোক, পুতুর সঙ্গে তোর ঝগড়া করবা হবে?
করছে কেন রে? মুই বলে ঝগড়া করছু, তুই একনা ভালো করে শুনবো না? সকালে উঠিছে 10টায়, সামটেছে, খাবারলা রেডি করা টরা দেয়, তাহলে তুই খাবার করছেন করো, তোমা বুঝা পাবেন। হ্যাঁ। মুই চুয়াই আছু আজিকা, মুই আর থাকিম কি নি বাড়ি, তোমার বেটা তোমায় হ্যাঁ? বেটাও মোর বিরোধিতা করছে, পুতুও মোর করছে, তোমা ভালো যখন তোমায় থাকো, মুই চলনু। কিন্তু বুঝা পাবেন একদিন রে বেটা, হ্যাঁ? তুই মোর বেটা হয় আজিকা মোর সঙ্গে যেরকম করছিস, আর মোর পুতু যেরকম করছে, তোমারও ছেড়ে, তোমারও ওরকম করবে, তোমারও। সেই দিন তোমা বুঝা পাবেন কেরকম তোমরা বাপ মা, বাপ মা।
তোর জন্য আজকে মোর বাবার সাথে ঝগড়া করবা হল, বাড়ি ছাড়া করবা হল লোকটা। তোর মুখখান মুখ আর দেখা না, তুই না চলে যা। যা ভাগ।
মোর মুখখান এলা দেখা না বেনি তো, তোর বাবার দোষ তো ধরবো নি।
যা, যা, তুই যা, যা, মোর মাথা খারাপ করিস না, যা।